আসসালামু আলাইকুম, রুকাইস ব্লগস থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে ভাবছি আমি অনেকদিন যাবতই আমার শখের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। শখের বলতে মানে ছোটোবেলা থেকে যে জিনিসগুলো আমার অনেক বেশি শখ ছিল, তো তার মধ্যে একটা হচ্ছে এই শাড়িটা। মানে আমার অনেক ইচ্ছা ছিল যে আমি একটা শাড়ি নিজের হাতে সেলাই করব। তো শুরুও করেছি, অনেক দিন হয়েছে, কিন্তু এখনো শেষ করতে পারি নাই। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে শাড়ির আঁচলটা হবে এরকম। আমি শুরু করেছিলাম ফুল স্পিডে, আমি পুরো কাজটুকু করেছিলাম 3 দিন না 4 দিনে যখন শুরু করেছি। কিন্তু 3-4 দিন কাজ করার পর তারপর আর হচ্ছে কাজ করা হয় নাই। অনেকদিন যাবত আর মানে কাজ করতেছি না। আদৌ ওটা শেষ করতে পারবো কিনা জানি না, তাও ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ছোটবেলা থেকেই হাতের কাজের প্রতি আমার অন্যরকম একটা আগ্রহ ছিল। মানে কি বলবো, হাতের কাজ নিয়ে কিছু একটা করার ইচ্ছা আছে, দেখি কতটা করতে পারি। পুরোটা এখনো শেষ হয় নাই। আমি সাইডটা হচ্ছে এভাবে একটু কাজ করে দিয়েছিলাম। এই বর্ডারটা হচ্ছে আমি নিজেই লাগাইছি আমার হাতে, কারণ মেশিন আছে, মেশিন দিয়ে পুরো শাড়িটাই তো হচ্ছে আমি আর্ট করে রেখেছি, বাট এখনো সেলাই করতে পারি নাই। এই যে এটা হচ্ছে জমিনের নিচের অংশটা হবে এরকম, আসলে বোঝা যাচ্ছে কিনা তাও জানি না, কতদিন কমপ্লিট করতে পারবো তাও জানি না। আশা আছে শেষ করা, দেখি শেষ করা গেলে আপনাদের সবাইকে আমি দেখাবো পুরো শাড়িটা কেমন হয়েছে, আপনারা প্লিজ জানাবেন, যদি ভালো লাগে তাহলে বলবেন। এই সাইডটাও পুরো সেলাই হবে, এখনো করা হয় নাই। এই হচ্ছে পিছনের সাইডটা, পিছনের সাইডটা হচ্ছে এরকম হয়েছে। পুরোটাই আমি কাঁথা স্টিচ দিয়ে করেছি, একদমই মানে সহজ। কাঁথা স্টিচ তো সব থেকে বেশি সহজ, মানে করা অতটা কষ্টও না, কিন্তু যে আছে না আলসামি লেগে যায় কোনো একটা কাজ ধরলে, খুব শখ করে ধরি, কিছুদিন করার পর তারপর করতে ইচ্ছা করে না, তারপর মনে হয় যে না আরেকটা কাজ ধরি, এরকম আর কি। পিছনের সাইডটা হচ্ছে যে এরকম থাকে, এরকম হয় আর কি সেলাইয়ের পরে।
আর এটা হচ্ছে আমার অনেক ধরনের কালার দিয়ে করতেছি, একটু কালারফুল হবে এই জন্য। কালারটা হচ্ছে নেভি ব্লু, শাড়ির কালারটা নেভি ব্লু চয়েস করেছিলাম। তো চয়েস করার পরে মনে হইতেছে যে আমি এত কষ্ট করে এত সুন্দর করে একটা শাড়ি আর্ট করবো, আমার মনে হয় যে আর একটু কালারফুল একটা কালার নিলে ভালো হইতো। নেভি ব্লুটা ম্যাক্সিমাম মানুষই প্রেফার করতেছে না, বলতেছে যে আসলে কালারটা সুন্দর হয়নি, রং ঝরে যাবে বা এরকম কিছু একটা। যখন নিয়েছিলাম অত কিছু ভেবে নিইনি। অর্ধেকটা অংশ মতো কাজ হয়েছে, বাকি অর্ধেকটা আসলে কবে করতে পারি এখনো জানি না। এই সাইড থেকে কিছুটা কাজ করেছি, তারপর হচ্ছে আবার আমি ভাবলাম যে আগে পুরো সাদা কাজটা, সাদা সুতোর কাজটা করি, তারপর হচ্ছে আবার বাকিগুলো করব, এটা ভেবে সাদা কাজটা শুরু করেছিলাম। তারপর আর করা হয় নাই। দেখি ভাবছি আমি শুরু করব, কতদিনে শেষ করতে পারি এই আর কি। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, কেমন হয়েছে প্লিজ জানাবেন।